আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাতে চাচ্ছি ইসলামে মাজার ভাঙাকে কতটুকু বৈধতা দেওয়া হয়েছে, ইসলামে মাজার ভাঙা কি আসলে জায়েজ আছে, নাকি ইসলামে মাজার ভাঙা বা অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের উপর অত্যাচার করা অবৈধ। তো আমরা আসি ইসলামে মাজার ভাঙা নিয়ে কিছু কথা। প্রথমে আল কোরআনের রেফারেন্স দিই, যেহেতু আমরা মুসলিম, কোরআনের বাইরে কথা বললে আমরা নিব না। সূরা আন-নূর অর্থাৎ 24 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্য কারো গৃহে প্রবেশ করো না যতক্ষণ না তারা তোমাদের অনুমতি দেয়, এবং গৃহবাসীকে সালাম দাও। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। এবং সূরা আন-নূরের 28 নম্বর আয়াতে বলা হয়েছে, যদি তোমরা ঘরে কাউকে না পাও তাহলে ঘরে প্রবেশ করো না তোমাদেরকে অনুমতি না দেওয়া পর্যন্ত। যদি তোমাদেরকে বলা হয় ফিরে যাও, তবে তোমরা ফিরে যেও, এটাই তোমাদের জন্য অধিকতর পবিত্র, আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ তাআলা অবগত। 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে, যে ঘরে কেউ বাস করে না, অর্থাৎ পতিত ঘর, পরিত্যক্ত ঘর, জমিদার বাড়ি, সরকারি বাড়ি, অথবা দেখা গেছে কাচারি ঘর, যেটা সরকারি কাচারি ঘর বা সরকারি যে কোনো বাড়ি মানুষ বসবাস করে না, সেটা তোমরা তোমাদের নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে পারো। তো সেখানে বলছে, মানে হুবহু আল কোরআনে যেভাবে আছে সেভাবেই বলছি আমি, যে যে ঘরে কেউ বসবাস করে না অর্থাৎ পরিত্যক্ত বাড়ি, সে ঘরে প্রবেশ করো, সে ঘরে প্রবেশ করা বা ভোগ করা সম্পর্কে তোমাদের কোনো পাপ নেই। আর আল্লাহ তাআলা জানেন যা তোমরা প্রকাশ করো আর যা তোমরা গোপন করো। এটা হলো সূরা নূরের 27 থেকে আমি 29 নম্বর আয়াত পড়ে শোনালাম। এখন আসি, এই যে রেফারেন্স দিলাম, এই রেফারেন্সে একটা মানুষের ঘরে ঢোকা সম্পূর্ণ তার অনুমতি ছাড়া অবৈধ। তো আমাদের দেখবেন যারা অলিয়া উলিয়া পীর পয়গম্বর, যেখানে তারা বসবাস করত, যেই খাটে বসবাস করত অথবা যেখানে ধ্যানমগ্ন থাকতেন, সেখানেই তাদের কবরস্থ করা হয়, সেখানেই তাদের মাজার বানানো হয়। এটা হলো মানে পূর্ব থেকে হয়ে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই হয়ে আসছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে বসবাস করা অবস্থায় বলছিলেন যে আমি যেভাবে শুয়ে আছি এভাবেই আমাকে শায়েস্ত মানে ইয়া করো, মানে আমার মাজার ইয়াটা করো, হ্যাঁ, মাজার শরীফটা বানায়। তো এই জিনিসটা সেখান থেকেই চলে আসছে এবং সেই পর্যায়ক্রমে চলে আসছে। তো এখন ইসলামে এই মাজারটাকে মানে বেজায়েজ বা জায়েজ না, এটা কোথা থেকে আসলো? তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এখানে আমাকে কবরস্থ করো, তো সেই জায়গা থেকে কবরস্থটা চলে আসছে। কিন্তু ইসলামে অরিজিনালি এই কবরস্থ বা মাজার যেহেতু ঘরের মধ্যে কবরস্থ করা হয়েছে, সেহেতু এটা একটা ঘর, আর ঘর সাধারণত পরবর্তীতে মাজার হয়। এটাই হলো অতীতের ঐতিহ্য। তো মাজার ভাঙা বা মাজারের ব্যাপারে আমাদের ইতিহাস একটু পর্যালোচনা করলে দেখতে পাবো যে এটা আসলে এই সংস্কৃতি বা মাজার ভাঙা এই সংস্কৃতিটা আসলো কোথা থেকে। আমরা দেখতে পাই যে আপনার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মাজার ভাঙা হয়নি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও মাজার ভাঙা হয়নি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও মাজার ভাঙা হয়নি। এরপরে আমাদের যে ইয়া আছে কি বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও মাজার ভাঙা হয়নি। এরপরে মুয়াবিয়া আসছে, মুয়াবিয়ার পর থেকে ইয়াজিদ মজুদ, মুয়াবিয়ার পুত্র হলো ইয়াজিদ, ইয়াজিদ এবং তার পরবর্তী যে বংশধরেরা আসছে, হ্যাঁ, আব্বাসীয় খেলাফত, তারপরে অন্য অন্য যে খেলাফতগুলো আসছে, এরা মূলত এই মাজারের বিরোধিতা করছে। তো মাজারের মানে আমরা ইতিহাস ঘাটলে দেখতে পাই যে দ্বিতীয় ওমর হিজরি মানে হিজরি 98 থেকে 101 এই সময় তিনি ক্ষমতায় ছিলেন। তো তিনি মূলত যেহেতু সেই সময়টা ইসলামের প্রায় 58টা দেশ দখল করে ফেলেছিল, তো এই 58টা দেশের সংস্কৃতি এক এক দেশের সংস্কৃতি এক এক রকম। তো আফ্রিকা, ওদিকে আফ্রিকা, এদিকে ভারত মহাদেশ পর্যন্ত চলে আসছিল। তো তৎকালীন সময়ে সংস্কৃতি ছিল, যেহেতু TV channel, mobile phone, video games ইত্যাদি ইত্যাদি সংস্কৃতি ছিল না মানুষের সময় নষ্ট করার, তখন একটা সংস্কৃতি ছিল, সেটা হলো বট গাছের নিচে মেলা করত, সেই মেলায় বসে মানুষ গান বাজনা করত, নাচ গান করত, আর হলো কি করত, আর মদ্যপান করত, জুয়া খেলতো। এখন এই যে সূরা 24, সূরা 24 পড়লে আপনারা দেখতে পারবেন মদ পান, জুয়া খেলা এটাকে আল্লাহ নিষিদ্ধ করছেন। ইসলাম মূলত কি? ইসলাম মূলত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে অবকাঠামোগত দিক থেকে শরিয়া ভিত্তিক বানিয়ে দিয়েছেন। কিন্তু ডিরেক্ট এক জায়গায় মদ খাচ্ছে কিছু মানুষ, সেখানে আক্রমণ করে নাই, এরকম ইতিহাস পাবেন না। আবার এক জায়গায় দেখা গেছে যে এক মূর্তি বানায় মূর্তি পূজা করছে, সেই মূর্তি পূজার ওখানে আক্রমণ করে নাই। আক্রমণগুলা কিভাবে হয়েছে? আক্রমণ আসলে ইসলামের যে আক্রমণ, এটা মূলত এক ধরনের দেশ থেকে আরেক দেশের সাথে যুদ্ধ, আর মুনাফিকের সাথে মুসলমানের যুদ্ধ, কাফিরদের সাথে মুসলমানদের যুদ্ধ। এখন এই যুদ্ধটা কিরকম হয়েছে? এই যুদ্ধটা হয়েছে মূলত শরিয়া ভিত্তিক, শরিয়া বাস্তবায়নের যুদ্ধ। এখন দেখা গেছে যে একটা যেহেতু আমরা জানি যে মধ্যপ্রাচ্য অর্থাৎ আব্রাহামিক যে ধর্মটা আছে, আব্রাহামিক যে গোত্র অর্থাৎ ব্যাবিলনীয় শহর, বর্তমানে ইরাক ইরান, এই শহর কেন্দ্রিক যে গোত্রগুলো হয়েছে মধ্যপ্রাচ্য, এদিকে আফগানিস্তান, ওদিকে প্রায় আপনার স্পেন পর্যন্ত, এই জায়গার মানুষগুলা যুদ্ধবাজ বেশি ছিল, তারা যুদ্ধ করতে পছন্দ করত। তো এই যে যুদ্ধ করতে পছন্দ করত, এজন্য এই সংস্কৃতিটা যুদ্ধের সংস্কৃতি আসছে। অর্থাৎ রাজা যদি একটা ধর্ম গ্রহণ করে, প্রজারাও একই ধর্ম গ্রহণ করত। রাজা যদি ধর্ম গ্রহণ না করত, কোনো প্রজার সাধ্য ছিল না একজন ভেঙে ওই ধর্ম গ্রহণ করা। যার ফলে যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই মূলত যুদ্ধে জড়ায় গেছেন যে রাজাকে প্রথম ইসলামের শরিয়ায় প্রথম কি রাজাকে দাওয়াত দেওয়া হয়েছে, রাজাকে দাওয়াত দেওয়া হয়েছে। রাজা যখন দাওয়াত না শুনে যুদ্ধকে গ্রহণ করে নিছে, যুদ্ধ ঘোষণা করছে, দেন রাজার বিরুদ্ধে যুদ্ধে গেছে। এভাবেই হলো সংস্কৃতি। তো রাজা যখন যুদ্ধে বিধ্বস্ত হয়েছে, তখন আলটিমেটলি প্রজারা ইসলাম ধর্ম গ্রহণ করছেন। এটা হলো সংস্কৃতি ছিল। তো এর পরবর্তীতে দ্বিতীয় প্যাটার্নে ইসলামের মোট তিনটা প্যাটার্ন, একটা হলো যুদ্ধ প্যাটার্ন, আর একটা হলো অলিয়া উলিয়ার মাধ্যমে ইসলাম ধর্ম প্রচার, আর একটা হলো ফাইনালি আসবে ঈসা ইবনে মরিয়মের হাত ধরে ইসলাম প্রচার। এই তিনটা প্যাটার্নে ইসলাম প্রচার হবে। তো দ্বিতীয় ওমর এই 98 থেকে 101 এই সময়ে উমাইয়া খলিফা হাত ধরে এই হাদিস সংরক্ষণ করছে, হ্যাঁ, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, এখন মাঝখানে একটু কথা বলি, মাঝে যে কথাটা বলবো সেটা হলো ফেরাউন যে সিস্টেমে রাজত্ব কায়েম করতে চাইছিল সেটা হলো তৎকালীন সময়ে প্রতিটা মানুষ ঘরের মধ্যে একটা দেবতা রাখতো। তো ফেরাউন বলছে এই দেবতাটা বের করে দাও, আমার ছবি হুবহু মূর্তি বানাইয়ে, আমার ছবির মূর্তি বানাইয়ে তাকে তোমরা দেবতা হিসেবে মানবা এবং তার কাছে সবকিছু পাবা চাবা, তাহলে তুমি পেয়ে যাবা, তোমরা পেয়ে যাবা। তো এটা একটা বিজনেস পলিসি, এটা একটা ধর্মীয় পলিসি, আবার এটা একটা রাজনৈতিক পলিসি। কিভাবে? ধরেন ফেরাউন ট্যাক্স মওকুফ করে দিছে, আবার এদিকে একটা বড় ইয়া করছে, এদিকে বড় যে দান বাক্স তৈরি করছে যে এখানে যারা টাকা দিবে জান্নাতে তারা চলে যাবে। এই যে যে দান বাক্স তৈরি করছে, দান বাক্সের ফলে দেখা গেছে রাজত্ব বাস্তবায়ন হয়েছে, আবার এদিকে অর্থনৈতিক সচ্ছলতা আসছে, আর ওদিকে মানুষগুলারে সহজে কন্ট্রোলে নিয়ে আসা গেছে। এই যে ধর্মীয় অনুভূতির কারণে ফেরাউনরে প্রভু মানার ফলে, ফেরাউনকে ঈশ্বর মানার ফলে, তার মানে কি ফেরাউন এই সুযোগটা নিছে। তদ্রূপ আমাদের এই উমাইয়া খলিফারা এই সেম সুযোগটা নিছে। সেম সুযোগটা কিভাবে নিছে? ধরেন তারা বলছে যে হাদিসকে সংরক্ষণ করো। কারণ হাদিসকে যখন সংরক্ষণ করবে তখন রাজার সাপোর্টেই তো সংরক্ষণ করবে। যখন রাজার সাপোর্টে সংরক্ষণ করবে তখন রাজা বলবে যে এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না, এখানে এই কাজ করা যাবে না, ওখানে এই কাজ করা যাবে না। যার ফলে হাদিসটা মূলত রাজা কেন্দ্রিক হবে, এবং রাজা কেন্দ্রিক যখন হবে তখন কি হবে, সাধারণ মানুষ ওই রাজত্বের দিকে ঢেকে যাবে, মানে ওই রাজত্ব বাস্তবায়ন হবে এবং রাজত্বটা স্থায়ী হবে। এই পলিসিতেই উমাইয়া খলিফারা মূলত আগাইছিল, যার ফলে বিভিন্ন তৎকালীন সময়ে যারা মোটামুটি বিশারদগণ ছিল তাদের ডেকে এভাবে হাদিস সংরক্ষণ করছে বিভিন্নভাবে। যেমন কোরআনের আলোকে হাদিস সংরক্ষণ করছে, বাইবেলের আলোকে হাদিস সংরক্ষণ করছে, তাওরাতের আলোকে হাদিস সংরক্ষণ করছে, বিভিন্ন ইহুদিদের কাছ থেকে হাদিস সংরক্ষণ করছে। এভাবে সংরক্ষণ করে একটা গোটা হাদিসের বই বানানো হয়েছে। এরপরে আপনারা দেখবেন যে বিভিন্ন আমাদের এই যে চার মাযহাব ওখান থেকে হাদিসকে কেটে ছেটে কেটে ছেটে একটা প্ল্যাটফর্মে আনছে যে এতগুলা হাদিস রাখা যায় আর বাকি হাদিসগুলা জাল হাদিস। তো যাই হোক, এটা হলো তৎকালীন সময়ে রাজা চাইছিল তার রাজত্ব কায়েম করার জন্য, এটা একটা বিজনেস পলিসি। আর পরবর্তীতে এই হাদিসকে কেটে একটা শরিয়ার ভিতরে দাঁড় করানো হয়েছে যে এটা সরিয়া, এভাবে তোমরা চলো। আসল শরিয়াটা কোথায় এটা আমাদের বুঝতে হবে, আসল শরিয়াটা। তো এখন দেখেন এই ওর নাম কি, ওমর, দ্বিতীয় ওমর। দ্বিতীয় ওমর কি করলো? দ্বিতীয় ওমর ওই বিকালে যখন ওই যে সবাই বসে আড্ডা দিত, গান বাজনা গাইতো রাত 9টা 10টা পর্যন্ত, তখন এত বড় একটা সাম্রাজ্য, তখন এটাকে অবৈধ করে ঘোষণা করে দিল হাদিসের মাধ্যমে যে গান বাজনা হারাম, মদ জুয়া হারাম, এটা করা যাবে না। এখন আল্লাহ তাআলার পলিসি কি? আল্লাহ তাআলার পলিসি হলো আল্লাহ আপনার ভিতরে ঢুকে যাবে এবং আপনি যখন আল্লাহকে ভয় পাবেন আলটিমেটলি এটা হারাম ঘোষিত হয়ে যাবে, তখন আপনি মন থেকেই চাবেন না যে এটা খাবো। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ইয়ার কাছেও যেও না, মদের কাছেও যেও না। তার মানে কি, মদ থাকবে সমাজে কিন্তু তার কাছে যাওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজে মানে এমন একটা সিচুয়েশন যে এই সিচুয়েশনে আপনার মদ তো একটা ব্যবসার পলিসি, কিন্তু এটাকে সম্পূর্ণ মানে পুরো প্ল্যাটফর্মটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো প্ল্যাটফর্ম বন্ধর বিরুদ্ধে আমি না, কিন্তু আমি সিস্টেমের বিরুদ্ধে, যে সিস্টেমে ইসলাম শরিয়া বাস্তবায়ন হচ্ছে। যেমন তখন ওমর বলছে যে, দ্বিতীয় ওমর বলছে যে, এবং আব্বাসীয় উমাইয়া খলিফারা বলছে যে এই কবরগুলা সব মিশিয়ে দাও। তৎকালীন সময়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরামদের কবর ছিল, এই কবরগুলার উপরেই ছিল আপনার কি বলে, কবরগুলার উপরে আপনার বর্তমান যেরকম এই যে মাজারের মতন প্ল্যাটফর্ম ছিল, তারা কি করলো, এটাকে ভেঙে ফেললো রাজত্ব কায়েম করার জন্য, ঠিক আছে। তো ওই সংস্কৃতিটা মূলত বর্তমানে আমাদের কিছু আলেম এবং ওই হাদিসের রেফারেন্স ধরে আমাদের কিছু আলেম এই ধর্মকে পুঁজি করে রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং ধর্মকে পুঁজি করে বিচ্ছেদ ছড়াচ্ছে মুসলমানদের মধ্যে। এখন মূলত আমাদের মানে শরিয়া, ইসলাম শরিয়ায় চার শ্রেণীর মানুষের মূলত বিচারের কথা বলা হয়েছে। যারা জেনা করবে, যারা চুরি করবে, যারা বিদ্রোহ করবে আপনার রাজার বিরুদ্ধে, আর যারা সুদ খাবে। তো এই যে যে চার শ্রেণীর মানুষ, এদের মূলত আপনার শাস্তির বিধান আছে। এছাড়া আপনার ইসলাম পুরো স্বাধীন, মানবতার ধর্ম হলো ইসলাম। ইসলামটাকে আল্লাহ তাআলা পুরো স্বাধীন করে দিয়েছে। আপনি চাইলে ইসলামের মধ্যে থেকে সবকিছু করতে পারবেন, তবে বৈধ উপায়ে, বৈধ উপায়ে আপনি সবকিছুই করতে পারবেন। তো আমাদের এই যে যে ইসলামের আপনার হাদিসের রেফারেন্স টেনে, হ্যাঁ, এই যে মাজার পূজা, মূর্তি পূজা, এই পূজা সেই পূজা, এ ধরনের কথা বলে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর হুজুরেরা। কিন্তু আসলে বিষয়টা কি? বিষয়টা তো আল্লাহ এভাবে বলেন নাই। আল্লাহ বলছেন যে প্রত্যেকের ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই, প্রত্যেকের ধর্ম যার যার ধর্ম, সে ধর্ম নিয়ে কোনো জোরাজোরি নাই। সোজা কথা, মানে ধর্ম নিয়ে কোনো জোরাজোরি হবে না, জোরপূর্বক কারোর উপর ধর্ম চাপাই দেওয়া যাবে না। এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও আমরা পেয়ে যাই। তো এখন দেখেন, হাদিস ভুল না, সহি হাদিস রাইট, কিন্তু হাদিসের মধ্যে যে ব্যবসা চলছে, এই আব্বাসীয় উমাইয়া খলিফারা যে ব্যবসা করছে, এটা ভুল। এবং হাদিস দিয়ে যে আমাদের ধর্মীয় গুরুরা ব্যবসা করে, এটা ভুল। যেটা সঠিক, যেটা সহি, এটা আমাদের আসতে হবে, যেটা কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই হাদিসে আমাদের কোনো আপত্তি নাই। যেমন ধরেন, এখানে আল্লাহ তাআলা বলছে কোনো ব্যক্তির বাড়িতে গেলে, আমি একটু তর্জমা করতেছি, কোনো ব্যক্তির বাড়িতে গেলে সে বাড়িতে গিয়ে আগে বলতে হবে, রহিম সাহেব করিম সাহেব আছেন নাকি, আসসালামু আলাইকুম, রহিম সাহেব করিম সাহেব আছেন নাকি, যদি থাকেন আওয়াজ দেন, আমি কি আপনার বাড়িতে প্রবেশ করতে পারি, যদি অনুমতি দেন প্রবেশ করব, আর যদি অনুমতি না দেন আমি চলে যাব, আমি এই কাজের জন্য আসছিলাম। এটা হলো সিস্টেম। কিন্তু আমরা কি করতেছি? আমরা করতেছি কি, একজনের বাড়িতে যাচ্ছি, ছাগল গরু হাঁস মুরগি যা আছে সব কিছু লুণ্ঠন করতেছি, ধর্মীয় প্রোপাগান্ডা ছড়াচ্ছি, হ্যাঁ, মসজিদের হুজুর নিয়ে তার মুসল্লিদের নিয়ে উল্টাপাল্টা বুঝ দিয়ে ধর্মীয় নামে, হ্যাঁ, একজনের এইভাবে বাড়িতে যাচ্ছে অথবা এক মাজারে যাচ্ছে। মাজার কিন্তু দেখবেন চারিদিক ঘেরাও ঘেরাও থাকে। যদি কোনো ইয়ার মধ্যে আপনার যদি কোনো মরুভূমির মধ্যে কোনো ব্যক্তি যদি চারিদিক দিয়ে আপনার ওই খেজুরের পাতা দিয়ে চারিদিক আটকায় দেয়, ওই আটকানো ওই জায়গার মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন না। এটাই সরিয়া। আর এভাবেই সরিয়া বাস্তবায়ন করতে হবে। কারণ হুজুররা কোন জায়গার কোন সরিয়া পাচ্ছে আমি আমার মাথায় ধরে না, কারণ হুজুরদের কথারই কোনো ঠিক নাই। যেমন এক হুজুর প্রথমে এসে বলতেছে যে আমাদের হাফেজরা 10 জন করে জান্নাতে নিয়ে যেতে পারবে। আবার সে হুজুর নেমে গেছে, আর এক হুজুর মঞ্চে উঠছে, সে এসে বলে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষমতাই নাই মানুষের জান্নাতে নেওয়ার। তাহলে ইসলামটা আসলো কোথা থেকে? মানে আমার মাথায় ধরে না এরা কি বলে কি না বলে। যাই হোক, আমি সমালোচনা করব না, কেউ নাম বললে সমালোচনা হয়ে যাবে। আমি জাস্ট যেটা শুনছি সেটা আর কি বললাম। তো ইসলামে এই যে সূরা আন-নূরের 27, 28, 29 নাম্বার আয়াতটা আপনারা দেখবেন, এখানে আল্লাহ তাআলা বলছেন যে কোনো বাড়িতে গেলে তাকে আগে সালাম দেন, সালাম দেওয়ার পরে যদি কেউ আওয়াজ দেয় তাহলে অনুমতি চান, আর যদি কয়েকটা সালাম দেওয়ার পরে আওয়াজ না দেন ফিরে আসেন। আর যদি সে ব্যক্তি বাড়িতে আছে কিন্তু সে বলল যে এখন আসার দরকার নাই বা আইসেন না, পরে আইসেন, অথবা আপনি এখন চলে যান, তখন সেখান থেকে ফিরে আসতে হবে। এটাই হলো উত্তম। আল্লাহ তাআলা এভাবে ক্লিয়ার করে বলছে একবারে লাইন বাই লাইন। তা আমরা একজনের বাড়ি যাচ্ছি, গরু ছাগল হাঁস মুরগি যা পাচ্ছি তুলে নিয়ে আসতেছি, আবার সেখানে গিয়ে আগুনে পুড়াই দিচ্ছি। এটা ভাই কোন, মানে আল্লাহ তাআলার যেটা বলছে তার বিরোধিতা করলাম না, এটা তো 100% বিরোধিতা হলো। তাই এখানে বিরোধিতা করে কিভাবে ইসলাম কায়েম করতেছি আমরা? আমরা কোন ইসলামের ভিতরে আছি? মানে প্রশ্ন শুধু এইটুকু যে আমরা কোন ইসলামের ভিতরে আছি। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।